Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে একটি প্রবন্ধ রচনা, যেটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আলোচনা করব। দেখে নাও আজকের প্রবন্ধের যেই বিষয়টা আছে সেটা হলো একটি প্রাচীন জলাশয়ের আত্মকথা। তাহলে এই রচনাটা তোমরা কিভাবে সহজ সরল ভাষায় গুছিয়ে লিখবে, চলো সেটাই আলোচনা করে নেওয়া যাক। আমি দেখো এখানে যেই পয়েন্টগুলো করেছি সেই পয়েন্টগুলো তোমরা মাথায় রাখবে, আর কোটেশান যেগুলো দিয়েছি অবশ্যই তোমরা এক দুটো কোটেশান প্রবন্ধের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু নাম্বারটা ফুল পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। রচনা শুরু করার আগেই তোমাদেরকে আমি বলে রাখি, যখনই কোনো কিছুর আত্মকথা দেবে তখনই তোমরা মনে করবে যে যেই বিষয়টার আত্মকথা বলছো সেই বিষয়টা তুমি নিজেই। যদি আমি বলি নদীর উদাহরণ, মানে নদী দিয়ে বা জলাশয় দিয়ে এখানে বলা হয়েছে, তো জলাশয়ের উদাহরণ, তো তুমি এখানে এমন ভাববে বা এমনভাবে লিখবে যেন তুমি নদীর হয়ে কথা বলছো। তো আমার প্রত্যেকটা পয়েন্টের ভেতরের লেখাতে কিন্তু তোমরা এরকমই দেখতে পাবে যে তুমি এখানে নদী, এটাই মাথায় রেখে কিন্তু পুরো প্রবন্ধটা তোমরা লিখবে। দেখো তাহলে আমি কি লিখেছি। প্রথমে দেখো আমি একটা কোটেশান দিয়েছি। কোটেশানটা হলো, সাগর নয় হ্রদ নয় ক্ষুদ্র নিথর জলাশয়। এটা বলেছেন কি? গোলাম রহমান। এই কোটেশানটা লিখে তোমরা কবির নাম অবশ্যই দেবে। এর পরের পয়েন্ট আছে দেখো প্রথমেই জন্ম এবং সৃষ্টি। এখানে কি লেখা আছে দেখে নাও। আমার সৃষ্টি হয়েছিল অনেক শতাব্দী আগে। প্রাচীনকালে এখানে একটি নদী প্রবাহিত হতো, যা পরে জলাশয়ে পরিণত হয়। স্থানীয় রাজা ও মানুষরা মিলে আমাকে খনন করে যাতে তারা কৃষিকাজ ও পানীয় জলের সুবিধা পায়। তাহলে কিন্তু এটা আগে কি হতো? নদী, যা পরে স্থানীয় রাজা ও মানুষেরা মিলে খনন করে এটাকে জলাশয়ে পরিণত করেছে। তাহলে নদী নিজের আপন বেগে বয়ে যায়, কিন্তু জলাশয়টাকে এখানে নিজেদের সুবিধার স্বার্থে এটাকে খনন করে জলাশয়টা বানানো হয়েছে, এটা এখানে বোঝানো হয়েছে। এখানে একটা কোটেশন দেওয়া হয়েছে, সেটা কি দেখে নাও। প্রকৃতির নানা গোপন কথা খুঁজে পাওয়া যায় আমাদের অতীতের মাঝে। তাহলে দেখো এই প্যারাটা লেখার পর বা এই পয়েন্টটা লেখার পর তোমরা এই কোটেশনটা এখানে অনায়াসেই দিতে পারো, কারণ এটার মধ্যে দিয়ে তো আমরা অতীতকালের রাজা মহারাজার কথাই তো পাচ্ছি, তাই না? তো এটা কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তো তোমরা এই কোটেশনটা চাইলে দিতে পারো। এরপরে দেখো চলে আসি পরের পয়েন্টে। পরের পয়েন্ট আছে প্রাকৃতিক পরিবেশ। কি লেখা আছে দেখো, আমার চারপাশে ঘন সবুজ গাছপালা এবং পাখিদের কলরব সবসময় শুনতে পাই। আমি নানা প্রজাতির মাছ, হাঁস এবং জলজ উদ্ভিদের বাসস্থান।
এরপরে দেখো একটা আমি কোটেশন দিয়েছি, সেই কোটেশনটা আছে, প্রকৃতির সান্নিধ্যে সঠিক প্রশান্তি পাওয়া যায়। এটা বলেছেন কি? জীবনানন্দ দাশ। তো এটা তোমরা দেবে। এটার সাথে এটা অনেকটাই খাপ খাচ্ছে, কারণ কি এখানে কিন্তু প্রকৃতি, মানে এই জলাশয়টাও যে আমরা দেখছি সেটা প্রকৃতি। এই প্রকৃতির চারপাশে কি দেখতে পাওয়া যাচ্ছে? গাছপালা, পাখির কলরব, তারপরে এর মধ্যে আবার থাকছে মাছ, হাঁস, জলজ উদ্ভিদ, সমস্ত কিছুই দেখো প্রকৃতির সৃষ্টির মধ্যেই আবার প্রকৃতি আছে। মানে জলাশয়টা কি প্রকৃতির সৃষ্টি, এর মধ্যে আবার যেই উদ্ভিদ আছে, গাছপালা, তারপরে সমস্ত কিছু জলজ প্রাণী, মাছ, হাঁস, এগুলোও তো প্রকৃতির উপাদান। তাহলে এগুলোও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে, মানে প্রকৃতির মধ্যেই প্রকৃতি আছে। তার জন্য এখানে বলা হচ্ছে এই জীবনানন্দ দাশের এই কোটেশনটা। এরপরে 3 নম্বর পয়েন্ট আছে মানুষের জীবন। এখানে কি বলা হয়েছে দেখে নাও। প্রতিদিন গ্রামবাসীরা আমার কাছে আসে জল নিতে, স্নান করতে এবং নিজেদের কাজ সম্পূর্ণ করতে। আমি তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, তাই না? তাহলে দেখবে জলাশয়ের মধ্যে গ্রামের মানুষরা তারা বিভিন্ন তাদের কাজ নিজেদের সম্পন্ন করে, যেমন স্নান করে, জল নেয়, বাসনপত্র মাজামাজি করে, মানে তাদের জীবনের দৈনন্দিন জীবনের সমস্ত কাজগুলো কিন্তু তারা এখানেই সারে। তো তার জন্যই বলা হয়েছে কি যে এই পুকুর হলো তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। দেখো এই প্রসঙ্গে কবি কাজী নজরুল ইসলাম কি বলেছেন, জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গী হয়ে আছে প্রকৃতি, সেটা তো সত্যিই না। এরপরে দেখো 4 নম্বর পয়েন্ট আছে ঋতু পরিবর্তন। এখানে কি বলা হয়েছে, বর্ষায় আমি পূর্ণ হয়ে উঠি, গ্রীষ্মে আমার জল কমে যায়, শীতকালে আমার জল ঠান্ডা হয়ে যায়, অনেক সময় কুয়াশায় ঢাকা পড়ে থাকি। তো ঋতু পরিবর্তনের সাথে সাথে এই জলাশয়েরও পরিবর্তন ঘটে, সেটা তো সত্যি। তোমরা দেখতেই পাও যে গরমকালে কি হয়, জলটা পুরো কমে যায়, জল থাকেই না, যেগুলো ছোটো ছোটো জলাশয় থাকে, ডোয়া থাকে এগুলোতে। আবার বর্ষার সময় কি হয়ে যায়, জলে কানায় কানায় ভরে যায়। আবার শীতকালে কি হয়ে যায়, জলটা ঠান্ডা হয়ে যায়। আবার যখন খুব কুয়াশা পড়ে তখন কুয়াশাতেই ঢাকা পড়ে যায়, এটা এখানে বলা হয়েছে। এরপরে দেখো 5 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, এখানে পয়েন্ট হলো অর্থনৈতিক ভূমিকা। এর ভেতরে যা লেখা আছে সেটা হলো কৃষকরা আমার জল দিয়ে তাদের ক্ষেত সেচ করে, আমার মধ্যে মাছ চাষ করে, যা তাদের আয়ের অন্যতম উৎস। আমি তাদের জীবিকার প্রধান মাধ্যম হয়ে উঠি। অবশ্যই দেখবে কৃষকরা এই জলাশয়ের জল দিয়ে তাদের কৃষিকাজ সম্পন্ন করে। আবার যারা জেলে, যারা মাছ ধরে, তারা এই পুকুর বা জলাশয়ের মধ্যেই তাদের মাছ চাষ করে। তো এগুলো তাদের আয়ের অন্যতম উৎস, এটা এখানে বলা হয়েছে। তারপরে দেখো 6 নম্বর পয়েন্ট আছে পরিবর্তন ও চ্যালেঞ্জ। এখানে কি বলা হয়েছে দেখে নাও। দূষণ এবং অপরিকল্পিত ব্যবহারের কারণে আমার পরিবেশ নষ্ট হচ্ছে। অবশ্যই দূষণ এত পরিমাণে বেড়ে গেছে যে সমস্ত দেখবে জিনিসপত্র আমরা এখন কি করি, ছোট ছোট জলাশয়, পুকুর এগুলোতে ফেলি। তো এর ফলে কি হয়ে যাচ্ছে, এই যেই জলাশয় সেটা দূষিত হয়ে পড়ছে। তারপরে স্ট্যাঞ্জা চেঞ্জ করে লেখা আছে, দেখো, আধুনিক প্রযুক্তির কারণে আমার উপর নির্ভরতা কমে গেছে, যা আমাকে উদ্বিগ্ন করে। অবশ্যই দেখবে আধুনিক প্রযুক্তি বিভিন্ন বেরিয়ে গেছে, যেমন ফিল্টার, জল যে খাওয়া হয় সেটা ফিল্টার। তো এই সমস্তগুলোতে মানুষ কী করে যে জল খাওয়ার জন্য তারা এগুলোর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তো যদি এখানকার জল তারা খেত তাহলে এটাকে পরিষ্কারের কথা ভাবতো, এটা সঠিকভাবে যত্ন নিত। কিন্তু যেহেতু এগুলো মানুষ আর ব্যবহার করে না, মানে জলাশয় তেমন ব্যবহার করে না আধুনিক প্রযুক্তির কারণে, তার জন্যই দেখবে এদেরকে আর তেমনভাবে পাত্তাও দেয় না, মানে জলাশয়কে। তো তার জন্যই এখানে বলা হচ্ছে যে এই জলাশয় উদ্বিগ্ন হয়ে পড়ছে এই কারণে। পয়েন্টের সাপেক্ষে তোমরা একটা কোটেশন দিতে পারো এখানে। দেখো যেটা আছে, প্রকৃতির প্রতি অবহেলা আমাদের ক্ষতি করে, যা আমাদের ভবিষ্যতের জন্য বিপজ্জনক। এটা কে বলেছেন? এটা বলেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যেটা তোমরা কোটেশন হিসাবে দিতে পারো। এরপরে দেখো 7 নম্বর পয়েন্ট আছে, পরিবেশ সচেতনতা ও সংরক্ষণ। এখানে কি বলা হয়েছে দেখে নাও। আমার চারপাশে বৃক্ষরোপণ ও পরিচ্ছন্নতা অভিযান চলছে। স্থানীয় মানুষেরা আমাকে সংরক্ষণ ও পরিচ্ছন্ন রাখার গুরুত্ব উপলব্ধি করছে। অবশ্যই তো যত দিন যাবে ততই আমরা প্রকৃতির প্রতি তার যে কৃতজ্ঞতা সেটা বুঝতে পারবো। কারণ কি এখন এত আমরা প্রকৃতির অপব্যবহার করেছি, যার ফলে মানুষের জীবনহানি হচ্ছে। প্রয়োজনীয়ের জন্য অক্সিজেন, জল, খাদ্য সমস্ত কিছু সংকট দেখা যাচ্ছে। তো আমরা অবশ্যই বুঝতে পারছি যে হ্যাঁ, পরিবেশ কতটা গুরুত্ব, এখানে এটা বলতে চাওয়া হয়েছে। এরপরে দেখো আমরা চলে এসেছি একেবারে শেষ পয়েন্টে, যেটা হলো 8 নম্বরে ভবিষ্যৎ এবং আশা। এখানে কি লেখা আছে দেখে নাও। আমার পুনরুজ্জীবনের আশা রয়েছে। পুনরুজ্জীবন মানে হচ্ছে যে নতুনভাবে আবার বেঁচে যাওয়ার আশা রয়েছে, যদি মানুষ আমাকে সুরক্ষা ও যত্ন দেয়। তো এটা তো অবশ্যই না, যদি আমরা যেগুলো প্রকৃতির জিনিস সেগুলোকে যদি আবার সুন্দরভাবে লালন করি তাহলে সেগুলোকে তো আবার ফিরে পাবো, তো সেগুলোকে বাঁচাতে পারবো। তাদেরকে বাঁচানো মানেই নিজেদেরকে বাঁচানো। তো যদি আমরা এটা করি তাহলে তো আমাদের ভবিষ্যতের সাথে সাথে এই পুষ্করিণী বা প্রকৃতির সম্পদেরও ভবিষ্যৎ কী হবে আর উজ্জ্বল হবে, এটাই বলতে চাওয়া হয়েছে। এখানে দেখো আমি একটা কোটেশন দিয়েছি, যেটা তোমরা অবশ্যই দেবে। কী দেওয়া আছে দেখে নাও। প্রকৃতির পুনর্জন্ম আমাদের হাতেই, আমাদের দায়িত্ব, যা আমাদের দায়িত্ব। এখানে যাটা মিস হয়ে গেছে তো তোমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, যা আমাদের দায়িত্ব। তো এটা কে বলেছেন? এটা বলেছেন মহাশ্বেতা দেবী। তো তোমরা এখানে নামটা অবশ্যই দেবে। এরকমভাবে সুন্দরভাবে গুছিয়ে 8টা পয়েন্টের মাধ্যমে চেষ্টা করবে দুটো তিনটে কোটেশন অবশ্যই যাতে এই রচনার মধ্যে দাও তোমরা। তো এরকমভাবে যদি তোমরা লেখো তাহলে আশা করি তোমাদের পরীক্ষায় নাম্বার কাটার সম্ভাবনা থাকবেই না। আর সুন্দরভাবে দেখো আমি প্রত্যেকটা পয়েন্টকে ছোট ছোট করে গুছিয়ে লিখেছি, তো তোমরা এরকমভাবে লিখবে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share, subscribe, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদেরকে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।